আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি খুব সুন্দর সুন্দর কালারফুল অনেকগুলো কুর্তি কালেকশন নিয়ে। আমরা একে একে ডিটেলস দেখবো। সো শুরুতেই হচ্ছে আমরা দেখতে চাই কোনটা দেখাচ্ছেন ভাইয়া? সুন্দর একটা জয়পুরি, তাই না? বিউটিফুল পার্পল কালার, বিউটিফুল একটা জয়পুরি, অল ওভার প্রিন্ট করা, খুব সুন্দর করে নিচে বাটিকে আলাদা প্যানেল দেওয়া আছে রাউন্ড করে, আর নেকের মধ্যে হাতের কাজ পেয়ে যাবা খুব গর্জিয়াস করে। এটার সাইজ 36 থেকে 46 পর্যন্ত আছে, লেন্থ হবে প্রায় 50, যেহেতু লং জয়পুরি। আর প্রাইস মাত্র হচ্ছে 1450 টাকা। নেক্সট হচ্ছে আমরা আরেকটা সুন্দর কুর্তি দেখবো। এটাও বিউটিফুল একটা জয়পুরি, আর কালারটা খুবই নাইস, ফিরোজা পানি টাইপের একটা কালার, এত সুন্দর অল ওভার গর্জিয়াস করে আফসান পিঙ্ক অলিভ প্রিন্ট আছে, নেকের মধ্যে হাতের কাজ পেয়ে যাবা, একদম নিচু আলাদা প্রিন্টেড প্যানেল দেওয়া আছে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হবে প্রায় 50, প্রাইস মাত্র 1450 টাকা। নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর আমরা বিউটিফুল জয়পুরি দেখবো। এটার কালারটা খুবই নাইস, অলিভ ইয়েলো টাইপের মাস্টার্ড ইয়েলো কালার, তাই না? এত চমৎকার, নেকের মধ্যে হাতের কাজ পেয়ে যাবো খুবই গর্জিয়াস করে, একদম নিখুঁত হাতের কাজ, অল ওভার আফসান হোয়াইট আর অরেঞ্জ প্রিন্ট আছে, নিচেও চওড়া প্যানেল দেওয়া আছে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস মাত্র হচ্ছে 1450 টাকা। এই হচ্ছে আরেকটা বিউটিফুল টরে কালার জয়পুরি, নেকের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে বিউটিফুল, এখানে ডলারও বসানো আছে, পুরো বডিতে লাইট একটা ব্লু দিয়ে প্রিন্ট করা। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 50, প্রাইস মাত্র হচ্ছে 1450 টাকা। নেক্সট সুন্দর একটা বিউটিফুল ইয়েলো কালার, এইটা কি যে চমৎকার, নেকের মধ্যে হাতের কাজ তো পেয়েই যাবা, কালারফুল সুতো দিয়ে ডলার বসানো আছে, অল ওভার প্রিন্ট করা পেস্ট হোয়াইট দিয়ে, নিচেও চওড়া প্রিন্টেড পাড় দেওয়া আছে। সাইজ 36 থেকে 46, প্রাইস মাত্র হচ্ছে 1450 টাকা, লেন্থ হবে প্রায় 50। নেক্সট হচ্ছে আরেকটা সুন্দর আমরা বিউটিফুল জয়পুরি দেখবো। এটা শর্ট জয়পুরির মধ্যে, কালারটা খুবই নাইস, মেরুন কালার, কালচে মেরুনের মধ্যে, নেকের মধ্যে খুবই গর্জিয়াস হাতের কাজ পেয়ে যাবা, ডলার বসানো আছে, অল ওভার লাইট একটা গ্রে কালার দিয়ে প্রিন্ট পাবা। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে 42, প্রাইস 1250 টাকা। এই হচ্ছে আরেকটা শর্ট প্যাটার্ন জয়পুর, একটা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, কি যে নিখুঁত কাজগুলো, আর পুরো বডিতে লাইট একটা ব্লু গ্রিন দিয়ে প্রিন্ট করা আছে। সাইজ 36 থেকে 46, লেন্থ হবে প্রায় 42, প্রাইস মাত্র 1250 টাকা। লাস্ট ওয়ান যেটা খুব সুন্দর একটা মিষ্টি অরেঞ্জ টাইপের কালার, এত জোস বিউটিফুল করে নেকের মধ্যে হাতের কাজ করা, খুব গর্জিয়াস করে all over dark pink green আফসান প্রিন্ট আছে ছোট ছোট করে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হবে 42, প্রাইস মাত্র হচ্ছে 1250 টাকা। আমরা হোলসেল রিটেল সবভাবে দিয়ে থাকি। যারা যারা হচ্ছে শোরুমে আসতে চাও আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারো, সরাসরি কল দিতে পারো। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা মার্কেট, নিচতলা TSG Lifestyle, দোতলা Tangail Saree Ghor.